আল্লাহ জানালেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ জানালেন দুনিয়ায় প্রতিষ্ঠিত হওয়ার জন্য মানুষ কত কিছুই জমা করে, দুনিয়ায় ধন সম্পদ জমা করে, সোনা জমি জমা করে, টাকা পয়সা জমা করে, শুধু দুনিয়ায় একটু সম্মান পাওয়ার জন্য, দুনিয়ায় প্রতিষ্ঠিত হওয়ার জন্য, দুনিয়ায় স্থায়ীভাবে দুনিয়ায় সুন্দরভাবে জীবন যাপন করার জন্য। আল্লাহ জানালেন দুনিয়ায় যদি প্রতিষ্ঠিত হতে চাও, স্থায়ী সম্মান হতে চাও, তুমি আজ আছে কাল থাকতে নাও পারে, টাকা পয়সা আজ আছে কাল নাই, ক্ষমতা আজ আছে কাল নাই। আর যদি তুমি কোরআন জমা করো, কোরআনকে জীবনে আঁকড়ে ধরো, যদি কোরআন পড়া শেখো, কোরআন যদি তেলাওয়াত নিয়মিত করো, কোরআনকে মহব্বত করো, আল্লাহ জানালেন আমি তোমাদেরকে দুনিয়ায় এত সম্মানিত করব, এত প্রতিষ্ঠিত করব, তোমাদের দুনিয়ায় কোনো অভাব অভিযোগ বেইজ্জতি হতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের কুদসির মধ্যে বর্ণনা করেন, নবীজি আমার বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল্লাহু তাআলা, আল্লাহর নবী বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এটা হাদিসে কুদসি। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আদমের মধ্যে রূহ দিয়ে দিলেন। আল্লাহ পাক একবার আদম যখন ঘুম মেরে বসলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ ডাক দিলেন, ইয়া ইবনে আদম খলাকতুকা লিনাফসি ওয়া খলাকতু আলা কুল্লি শাইইন ফালা তালআব। আল্লাহ বললেন, ও আদম সন্তান, খলাকতুকা লিনাফসি, আমি তোমাকে বানালাম আমি আল্লাহর জন্য, ওয়া খলাকতু আলা কুল্লি শাইইন, আর দুনিয়ায় যা কিছু বানালাম সবই তোমার জন্য, ফালা তালআব, এটা যেন তুমি তামাশা মনে করো না। বলে আল্লাহু আকবার। শুনতেছেন আপনারা? আল্লাহ বললেন, আদম আমি তোমাকে বানালাম আমার জন্য, আর দুনিয়ার সব বানালাম তোমার জন্য। আবার আল্লাহ এটাও সামান্য মৃদু চাপা দিলেন, হুমকি দিলেন, ফালা তালআব, এটা যেন তুমি তামাশা মনে করে না, তুমি যেন তেন যেন মনে করে না। আল্লাহ বলেন, ইয়া ইবনে আদম উতলুবনি তাজিদুনি, আদম তুমি দুনিয়ায় আমি আল্লাহকে তলাশ করো, আমি আল্লাহকে খোঁজ করো, আমি আল্লাহকে কোথায় আছি, আমি আল্লাহকে যদি পাওয়ার জন্য তলাশ করা শুরু করো, খোঁজ করা শুরু করো, তাজিদুনি, আমি আল্লাহকে তুমি পাইয়েও যাবে। সুবহানাল্লাহ।
ওয়াইন ওয়াজাদতু ওয়াজাদতা কুল্লা শাইইন, আর যদি তুমি আমি আল্লাহকে পেয়ে যাও, আমি আল্লাহকে যদি পেয়ে যাও, তাহলে তুমি দুনিয়ার সব কিছু পাইয়ে যাবে, টাকা পয়সা পেয়ে যাবে, জমা জমি পেয়ে যাবে, সম্মান পেয়ে যাবে, ক্ষমতা পেয়ে যাবে, সব তোমার যা দরকার আমি আল্লাহ সব কিছু দিয়ে দেবো যদি আমাকে পেয়ে যাও। তাহলে আপনার আমার কাজ কি? এখন আপনার আমার কাজ কি? শুধু ব্যবসা করা, বাণিজ্য করা, চাষাবাস করা না, আল্লাহকে খোঁজ করা। আল্লাহ কোথায় আছে, কোথায় গেলে আমি আমার আল্লাহকে পাবো। এই মনের ভেতরে যে কাজই করেন না কেন, আপনার আমার মনের ভিতরে কামনা থাকবে যে আমি আল্লাহকে কোথায় গেলে পাবো, কিভাবে আল্লাহকে পাবো। আল্লাহকে খোঁজ করবেন। আপনার একটা সম্পদ হারাই গেলে যেমন আপনি খোঁজ করেন, সেইভাবে আল্লাহকে খোঁজ করতে হবে। আল্লাহ বললেন, যদি আমাকে খোঁজা শুরু করো, আমি আল্লাহকে তুমি পেয়েও যাবে, আর যদি আমাকে পেয়ে যাও তুমি আর সব পেয়ে যাবে। আলহামদুলিল্লাহ বলবেন না? আবার আল্লাহ জানালেন, ওয়াইন কুত্তানি ফাতাকা কুল্লা শাইইন, যদি তুমি আমাকে হারাও রে আদম, তাহলে তুমি ফাতাকা কুল্লা শাইইন, তুমি সব কিছু হারাবে, তার মানে তুমি দুনিয়ায় সর্বহারা হয়ে যাবে। আমি আল্লাহকে যদি হারাও তাহলে তুমি দুনিয়ায় সব হারা, মানে সর্বহারা। একান্ত আপন জনেরা, আল্লাহ রাব্বুল আলামিন, আমি প্রথম সময় বলেছিলাম, আপনাদের মনে আছে কিনা, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ওয়া ইন শাকারতুম ওয়া আমানতুম ওয়া কানাল্লাহু শাকিরান আলিমা। আল্লাহ বললেন, আমি কোন মানুষকে জাহান্নামে দেওয়া, শাস্তি দেওয়া, দোজখে দেওয়া আমি আল্লাহর কাজ না। দোজখে দিয়ে আমি আল্লাহর লাভ কি? লাভ আমার? যদি আমার বান্দারা শুধুমাত্র আমার উপরে ঈমান আনে, আমাকে বিশ্বাস করে আর আমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারে, আমি আল্লাহ পাক আমার বান্দাদেরকে আযাব দেব না, গজব দেব না, জাহান্নামে দেব না। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার একজন বান্দাকে দোজখের আগুনে পোড়াবে না। আলহামদুলিল্লাহ বলবেন না? বলেন না আলহামদুলিল্লাহ। কিয়ামতের ময়দানে খুব ভালো মতো শোনেন, একজন মানুষকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে পোড়াবে না। তাহলে প্রশ্ন হলো, তাহলে জাহান্নামে যাবে কারা? জাহান্নাম আল্লাহ বানাইছে কার জন্য? মানুষ তো। আমরা যারা এখানে বসে আছি, আমরা প্রত্যেকে মানুষ কিনা বল? সবাই বলছে না।
আমরা মানুষ কিনা জোরে বলে? আমরা মানুষ। অতএব একজন মানুষকে আল্লাহ দোজখে দেবে না। দলিল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কোরআন তেলাওয়াত শেষ হয় যখন আল্লাহু আকবার বলতে হয় তখন দুনিয়ার সকল আওয়াজ মানুষ যখন দেয় আওয়াজ নিচেই যায়, আর যখন আল্লাহু আকবার বলে তখন সেই আওয়াজটা শুধু উপরে যায়, আল্লাহ পাকের আরশে আজিমে পৌঁছে যায়। সরকার আল্লাহু আকবার। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে মানুষের মুখটা বন্ধ হবে, হাতটা কথা বলবে কি বলবে না, তুকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলবে, পা সাক্ষী দেবে। সেই দিন হাত এবং পা সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ তোমার এই বান্দা মসজিদে যে কোরআন তেলাওয়াত শুনেছে, কোরআন শুনেছে আর জোরে জোরে আল্লাহু আকবার বলে চিৎকার দিয়েছে, বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো আপনি বিশ্ববাসীদেরকে জানাই দেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, কিয়ামতের ময়দানে অধিকাংশ মানুষ এবং জিন দিয়ে আমি দোজখ পরিপূর্ণ করে ফেলাবো। আগে বললেন যে একজন মানুষ দোজখে যাবে না, আর এখন কোরআনের দলিল দিয়ে দিলে আল্লাহ বলছে এক দুইজন না, অধিকাংশ। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অধিকাংশ মানুষ এবং জিন দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন দোজখ পরিপূর্ণ করে ফেলাবো। সে আবার কেমন? একটু সামনে আগায় আল্লাহ জানালেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, ওরা কেমন মানুষ যে মানুষগুলো দোজখে যাবে, মানুষের বর্ণনা আল্লাহ দিয়েছেন। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ পাক তিনটা জিনিসের কথা বলেছেন, তিনটা মারাত্মক জিনিসের কথা বলেছেন, স্পষ্ট জিনিসের উদাহরণ আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেন, প্রত্যেকটি মানুষকে আমি আল্লাহ তাআলা একটা কলব দিয়েছি, একটা অন্তর দিয়েছে না দেয় নাই? দিয়েছে না দেয় নাই? প্রত্যেকটা মানুষকে আমি আল্লাহ বলছেন আমি একটা অন্তর দিয়েছি, কলব দিয়েছি। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তার কলব বহু চিন্তা করলো, বহু গবেষণা করলো, বহু কাজের বন্দী করলো, বহু চেষ্টা করলো, কিন্তু ওই কলব দিয়ে কোনোদিন আমি আল্লাহকে পাওয়ার একটু চেষ্টা সে করলো না। ওই কলব দিয়ে কোনো সময় সে হক চিন্তা করে নাই, ওই কলব দিয়ে কখনো অনুধাবন, সত্য অনুধাবন করার চেষ্টা সে করে নাই। আমি যে মুসলমান, আমাকে যে নামাজ পড়তে যেতে হবে, আমার ছেলে মেয়ে যে নামাজ আদায় করে না, কি করা যায়? আমার মেয়েরা নামাজ পড়ে না, স্ত্রী পড়ে না, ভাই ভাইস্তে পড়ে না, পাড়ার মানুষ পড়ে না, কি করা যায়? এদের নিয়ে এসে গবেষণা করেনি। এলাকার মানুষ যে কোরআন বিমুখ হয়ে গেল, তারা কোরআন পড়তে পারে না, কিভাবে কোরআন শেখানো যায় এই গবেষণা সে করেনি। কিভাবে ভালো হওয়া যায় এই গবেষণা করেনি। কিভাবে জান্নাতে যাওয়া যায় এই গবেষণা সে করেনি। আল্লাহ বললেন এই গবেষণা না করার কারণে তার কলবটা নষ্ট হয়ে গেছে। একান্ত আপনজনেরা, আপনারা কি উদাহরণ দেবো আপনাদের? একটা মোবাইলও লক্ষ টাকাতে কিনে যদি 2 বছর আপনি ঘরে ফেলে দেন, এটা কি হতে পারে? আপনারাই বলেন, সবাই বলেন। আমার অর্থমন্ত্রী বলছে যে নষ্ট হয়ে যাবে, আপনারা কি মনে করেন নষ্ট হবে না? না, যে মাইকে কথা বলছি, এই মাইকের সেটটা যদি 2-3 বছর ফেলে রাখে, ইউজ না করে, এটা কি হতে পারে? জল ফেলে নষ্ট হবে। তাহলে এই কলব দিয়ে যখন এই সমস্ত গবেষণা করবেন না, আমার আল্লাহ জানালেন ওর কলবটা নষ্ট হয়ে গেছে। কলবটা কি হয়ে গেছে? কথাটা কার? আল্লাহ জানালেন আমি প্রত্যেকটি মানুষকে দুটো করে চোখ দিয়েছি, সব কিছু দেখলো রে বাবা, কিন্তু কোন সময় তার মা কষ্টের মধ্যে আছে, তার বাপ কষ্টের মধ্যে আছে, সমাজের মানুষ অনেক কষ্টের মধ্যে আছে, দুর্দশাগ্রস্তের মধ্যে আছে, এইটা এসে কোনোদিন চোখে দেখলো না। তার বাড়ির তাকের উপরে একখানা কোরআন শরীফ রাখা আছে, এত সুন্দর করে সুন্দর করে পেঁচায়া পেঁচায়া রাখা আছে, ওই কোরআন শরীফের মাকড়ার জাল বেঁধে ফেলেছে, কোনোদিন বেচারা চোখটা দিয়ে কোরআন খুলে দেখলো না। এই কোরআন না দেখার কারণে, মা বাপের না দেখার কারণে আল্লাহ জানালেন ওর চোখটাও নষ্ট হয়ে গেছে। আমি তার প্রত্যেকটি মানুষকে দুটো কান আমি দিয়েছি, কান দিয়ে বহু কিছু শুনলো। মসজিদে যখন আজান হয়, আজান একেবারে মাঠ দিয়ে আগান বাগান দিয়ে চলে গেল, কানের মধ্যে আজানটা গেল না। কথা বলেন ঠিক না বেঠিক? ও আজান শুনলো, ও আজান কানে গেল না, মসজিদে আসলো না। আমার আল্লাহ জানালেন ওর কান দুটো নষ্ট হয়ে গেছে, নষ্ট, ওর চোখ নষ্ট, ওর কান নষ্ট, ও আর মানুষ নেই। আল্লাহ বলেন বাল হুম আদাল, আর মানুষ নেই, মানুষ নেই, চতুষ্পদ জন্তু জানোয়ারের ন্যায় হয়ে গেছে, বরং তার থেকেও আরো নিকৃষ্ট নিচে নেমে গেছে। তার মানে আল্লাহ জানালেন, আমি যে সমস্ত মানুষদেরকে দিয়ে দোজখের আগুনে পোড়াবো, দোজখ পরিপূর্ণ করবো, ওরা মানুষ না, মানুষ না, ওরা মানুষ নামের জানোয়ার। কথাটা কার? যারা দোজখে যাবে ওরা মানুষ না, ওরা সব কয়টা অমানুষ। কথা বলেন ঠিক না ঠিক? আমরা মানুষ না অমানুষ? জোরে বলেন, আমরা মানুষ না অমানুষ? একটা মানুষও দোজখে যাবে না, একটা অমানুষ জান্নাতেও যাবে না। সম্মানিত হাজিরিন, গত জুমার দিন আলোচনা করছিলাম নবীজির মহাব্বত, ওই জায়গায় রাখছি। আজকে অন্য কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলা দরকার। আর একটা কোরআন সম্পর্কে এতটুকু কথা আপনাদের বলে শেষ করতে চাই যে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 87 বার তার বান্দাদেরকে বলেছে, বান্দা কোরআন পড়ো, কোরআন পড়ো, কোরআন পড়ো। কয়বার বলেছে? 87 বার বলেছে কোরআন পড়ো। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে 67 বার বলেছে যে বান্দা তুমি কোরআন বুঝে বুঝে পড়ো, বুঝে বুঝে পড়ো, এটা 67 বার বলেছে। তাহলে 87 বার বলেছে তুমি শুধু তেলাওয়াত করো, পড়ো। ইকরা, আকরাউ, তাকরাউ, নাকরাউ, বিভিন্ন ক্রিয়ায় বিভিন্ন অ্যাঙ্গেলে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে কোরআন পড়তে বলেছেন। আমরা কি কোরআন পড়ি বাজার? আমরা কি বাজার কোরআন পড়ি? আমার সভাপতি বলতেছে যারা পারে তারা পড়ে, যারা পারে না তারা পড়ে না। মেনে নিলাম, আলহামদুলিল্লাহ। কিন্তু যারা পারেন না তাদের ব্যাপারে কি কোনো বক্তব্য আছে? এটা এই পর্যন্তই, পরে আবার পরে বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মানুষকে ডাকবেন তার ইমাম সহকারে। কথাটা কার? আপনারা আছেন না চলে গেছেন? জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই বলি সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। কথাটা নিচে গেল না উপরে গেল? আল্লাহ আরশে পৌঁছে গেল। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জানালেন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মানুষকে ডাকবেন তার ইমাম সহকারে।
তার ইমাম সহকারে ডাকবে। এখন আজকের এই জুম্মার এই সময়টুকুর জন্য আপনাদের ইমাম ধরেন আমি, আপনাদের ইমাম কি? আমরা ইমাম শুধু নামাজের সময়, সোজা কথা, আমরা ইমাম কোন সময়? শুধু নামাজের সময়, আর বাকি সময়টুকু আমাদের কথা কেউ শোনে, বাকি সময় সে যার কথা শোনে সে হলো তার ইমাম। কথা বলেন, ইমাম মানে কি? কে বলতে পারবেন একজন? এনিওয়ান? ইমাম মানে নেতা। ইমাম মানে কি? নেতা। তাহলে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে ডাকবেন তার নেতা সহকারে। কি সহকারে? নেতা সহকারে। আর নেতাকে বর্তমান এখানে আমরা যারা ইমাম, আমরা কিন্তু ওইভাবে আপনাদের নেতা না। কেন? আমরা কি আপনাদের এই মুসল্লিদের ভোটে আমি কি নেতা হয়েছি? এখন সভাপতি, ক্যাশিয়ার, সেক্রেটারি দুই চারজন মিলে আমি আসলাম, আমার আসতে বললো, আমি নামাজ পড়াই চলে গেলাম। সভাপতি ভাই ফোন দিয়ে বললো আপনি আগামী সময় আসবেন, এই আমি ইমাম হয়ে গেছি। যদি আপনাদের ভোটে আরো দুই তিনজন আমার মতো মৌলানা যদি তিন চারজন দাঁড়াইতো না পেয়ে আপনারা যদি সবাই ভোট দিয়ে আমি পাশ করে আসতাম তাহলে হতো না, তাহলে নেতা কিনা? ভোটে পাশ করে কারা? ভোটে পাশ করে কারা? উনি হলেন নেতা। এখন যদি কোনো বিচার ব্যবস্থা, কোনো মারামারি যদি বাঁধে, মানুষ কি আমার কাছে আসবে? আমার কাছে যদি আসে, হুজুর ওই যে অমুক লোক আমার মারিয়েছে, অমুক লোক আমার টাকা ধার নিয়েছে, দিচ্ছে না, ওইটা একটু আদায় করে দেন, আমি কি বলবো? তুমি আর সেই লোকের আত্মা মধ্যে আমি মসজিদে গেলাম। তাই তোমার এলাকায় যে মেম্বার আছে, চেয়ারম্যান আছে, তার কাছে যাও, কি বলে? এই কারণে নেতা নির্বাচন করার সময় আমি জানি না যে আমাকে আপনারা মসজিদে নিয়োগ দিয়েছেন কিনা আমি জানি না, তবে যদি দিয়ে থাকে, নিয়োগ দেওয়ার আগে আমার খোঁজ নিতে হবে আপনাদের। কোথায় গেলে আমার খোঁজ পাওয়া যাবে, আমার ডিটেলস আপনাদেরকে জানতে হবে। কথা ঠিক বললাম না ভুল বললাম? আমি কেমন মানুষ, আমার বাড়ির ছেলে মেয়েরা নামাজ আদায় করে কিনা, আমার বাড়ির কর্তা মসজিদে আসে কিনা, আমার বাড়ি আমি নিজে ইসলাম মানে কিনা, না আপনাদের এখানে এসে হাত উঁচু করে বড় বড় কথা বলে চলে যায়, অথচ বাড়ি যাইয়ে কি নামে জন্ম করি, অথচ ঘটিটাও হবে না, এরকম যেন না হয়। তার মানে হলো আমি আপনাদের জানালাম, আমারও খোঁজ খবর আপনারা নেবেন। আমার কয়েকটা কার্ড আছে, দিয়ে যাচ্ছি, যদি আপনাদের কোনো লোকজন থাকলে খোঁজ নেবেন। আর একটা কথা সময় কম, সেটা হলো যে নবীজির সুপারিশ ছাড়া কিয়ামতের ময়দানে একজন মানুষও জান্নাতে যেতে পারবে? কথা বলেন, পারবে? পারবে না। তাই আল্লাহ তাআলা লক্ষ লক্ষ পয়গম্বর দুনিয়ায় পাঠিয়েছেন। কিয়ামতের ময়দানে এত বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি হবে যে মানুষ মানে টেনশন যখন হয় তখন শরীর তো ঠান্ডা হয়, শরীর কি হয়? গরম।
আমি বলছি ঠান্ডা হয়, আমার মুসল্লিরা মতো গরম হয়। আমার কথাটা যে মেলা লোকে বলতেছে ওইটাই গরম হয়। শরীর গরম মানে সব গরম পারবে নাকি? এবারও ঘাম ছুটে যায়, কিয়ামতের ময়দানে ঘাম ছুটে যাবে বাবা, ভাই ঘাম ছুটে যাবে কিয়ামতের ময়দানে। প্রত্যেকটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হবে, এই চিন্তা দিতে লাগবে। একমাত্র আপনার আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ইয়া আবলি উম্মতি, ইয়া আবলি উম্মতি, আমার উম্মতের কি হলো, আমার উম্মত কোথায় আছে, আমার উম্মতের কি অবস্থায়, আমার উম্মতের পেরেশানির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের নিচেই নবীজি সিজদায় পড়ে কান্না শুরু করবেন। আল্লাহ বলবেন, আমার দোস্ত আর কান্নাকাটি করে না, মাথা উঠাও, তোমার আবেদন কি আসছে কি বলো, আমার উম্মতের কি হবে, তোমার উম্মতের কোনো টেনশন হবে না। সুবহানাল্লাহ বলে। এই কথা বলার কারণ হলো দুনিয়ার সব মানুষ এক দাঁড়িয়ে মাপলে হবে না। আপনি মানুষ, আমি মানুষ, আরো মানুষ আছে, সব এক দাঁড়িয়ে মাপলে হবে? কথা বলেন হবে? কিছু নিচে আছে না নেই? আপনার দুই চোখ, আমার দুই চোখ, দুই কান, এই হিসাবে আপনি আমি সমান। কিন্তু মর্যাদার দিক থেকে, সম্মানের দিক থেকে কিছুটা বেশ কম আছে না নাই? আছে তো আছে। এখন যদি উদাহরণ দিই, উদাহরণ দিয়ে বোঝানোর জন্য আবার কোন দিকে চলে যায়, আজকাল তো কথা।